আজকে বাজার করে এসে আমি একটু টায়ার্ড হয়ে গেছিলাম, তো অনির্বাণ বলল ওই নাকি ডিনারটা বানাবে। যদিও পুরোটা ওকে করতে দেবও না, কারণ তাহলে অনেকটা টাইম লাগিয়ে দেবে কিচেনে। তো আমি ভাবলাম কিছুটা কাজ ও স্টার্ট করুক, তারপর গিয়ে আমি আবার ওকে হেল্প করে দেবো। পরে একটু বোনলেস পোলক ফিশ ছিল, সেটার মধ্যে নুন, লেবুর রস, একটু লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে পেঁয়াজ, তারপর বেল পেপারের সাথে খুব ভালো করে এটাকে ফ্রাই করতে হবে। আর এদিকে একটু পটেটো ওয়েজেস বানাচ্ছি, আর ওই পটেটো ওয়েজেসের সাথে আমি আবার একটু গোলমরিচ আর নুন দিয়ে বিনস দিয়ে দিলাম এয়ার ফ্রায়ারে। আর দেখো আমাদের মাছের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটা ফিশ বার্গার বানাবো, তার জন্য অল্প একটু মেয়োনিজ আর টমেটো কেচাপকে খুব ভালো করে মিক্সড করে ওই মাছের পুরটার সাথে মাখিয়ে নেব। আর এখানে না কিছু কিছু দোকানে খুব ভালো কোয়ালিটির ব্রেড পাওয়া যায়। এবার ব্রেডের মধ্যে ওই মাছের পুরটা দিয়ে ওটাকে এয়ার ফ্রায়ারে একটু গ্রিল করে নিলাম। আমাদের ফিশ বার্গার আর গ্রিল ভেজিটেবল একদম রেডি।